السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد ساعة فلم يضح فلا يقربن مصلانا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম জুমা, জুমাতুল উলা, জুমাতুল আউয়াল আদায়ের লক্ষ্যে আল্লাহ পাক তার পছন্দনীয় ঘরে আমাদিগকে আসার ও বসার তৌফিক দান করলেন। পাশাপাশি কোরআনে হাকিম ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সেজন্য মহান মনিবের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ। সকলেই প্রাণ খুলে মোহাব্বতের সহিত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি নবিকুল শিরোমণি মুহাম্মদ আরবি দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী নূরে মুজাসসাম শামসুদ্দুজা সালাম নূরুল হুদা সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকরিয়া জাল্লাহ পাক আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি মাস, হজের মাস, জিলহজ মাস, কোরবানির মাস, জিলহজ মাস, হজের মাস, এ মাসে গুরুত্বপূর্ণ একটি জুমা সালাত আদায়ের লক্ষ্যে আল্লাহ পাক আমাদেরকে তার পছন্দনীয় ঘর আসার তৌফিক দান করলেন। সেজন্য দিল থেকে আরও একবার শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে করম, আয়াতে কারিমার আলোকে কিছু কথা শুনতে চাই, তৌফিক কামনা করি। আল্লাহ পাক আমাদেরকে অল্প সময় সহি করে বিশুদ্ধ করে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কোরবানি করি, সব কিছু একজনের সন্তুষ্টর জন্য। তিনি কে? আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য আমরা কোরবানি করি, আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য আমরা নামাজ আদায় করি, আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য আমরা হজ করি, যাকাত দেই, দান সাদাকাত করি, সব কিছু একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে। যেমনটি কুরআনুল কারীমের আল্লাহ পাক রব্বে কারীম ঘোষণা দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ, বেঁচে থাকা, ভালো থাকা, সব কিছু একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রব্বে কারীমের জন্য। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সেজন্য একদিন পরেই, আগামী 2 দিন পরেই জিলহজ মাসের 10 তারিখ কোরবানির দিন। এই কোরবানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু মাসালা আপনাদেরকে শোনাবো। অন্য আলোচনাগুলো আমি আর অন্যদিকে যাব না, সরাসরি মাসালাগুলো আমরা শুরু করব, শুনবো ইনশাআল্লাহ। কোরবানি কারা দিবে? একটি প্রসিদ্ধ কথা আমরা সকলেই জানি, মালিক নেসাব যিনি, বছর ঘূর্ণায়মান দরকার নেই, 10, 11 এবং 12 জিলহজ এই 3 দিনে মালিক নেসাব যারা, তারা কোরবানি দিবেন। পশুর ধরন কেমন হবে? পশুর ধরন সুস্থ সুন্দর, যেন রুগ্ন না হয়, কাহিল না হয়, দাঁত নেই, লেজ কাটা, কান কাটা, এভাবে যেন না হয়, সুন্দর সুস্থ সবল একটি পশু ক্রয় করবো ইনশাআল্লাহ। ঋণ করে কোরবানি করা যাবে কি না? উত্তর, ঋণ করে কোরবানি করা যাবে, তবে সুদমুক্ত ঋণ হতে হবে। কর্জে হাসানা যারা দিবেন তাদের থেকে আপনি ঋণ করেন যে ভাই আজকে তো মাসের 8 তারিখ, আর 2 দিন পরেই তো কোরবানি দিতে হবে, এমন অবস্থা আমার বেতনও তো আমি হাতে পাই নাই, এক সপ্তাহ পরে 10 দিন পরে আমার হাতে টাকা আসবে, তুমি কর্জে হাসানা হিসাবে আমাকে সাময়িকভাবে ঋণের সুবিধা দাও যাতে করে আমি কোরবানি দিতে পারি। সুবহানাল্লাহ। এভাবে ঋণ করে কোরবানি করা যাবে। কত ভাগে কোরবানি করা যাবে? অধিকাংশ ওলামায়ে কেরাম একমত, 7 ভাগে সর্বোচ্চ কোরবানি করা যাবে, এর উপরে যাওয়া যাবে না। 1, 3 এভাবে করে আপনি সর্বোচ্চ 7 ভাগ পর্যন্ত কোরবানি করতে পারবেন। কোরবানির সুনির্দিষ্ট সময় আমরা করে থাকি 10, 11 এবং 12 জিলহজ। আর আকিকা শুধুমাত্র সারা বছর আকিকা করা যায়, কোনো সুনির্দিষ্ট সময় নেই। কোরবানির ক্ষেত্রে সুনির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। সেক্ষেত্রে আকিকা কোরবানি একসাথে করলেও সমস্যা হবে না। পশুর বয়স কেমন হবে?
পশুর বয়স উটের ক্ষেত্রে কমপক্ষে 5 বছর। জোরে বলুন কয় বছর? 5 বছর হতে হবে। এরপরে গরু মহিষ, সেক্ষেত্রে 2 বছর হতে হবে। ছাগল, ভেড়া, দুম্বা, সেক্ষেত্রে 1 বছর হতে হবে। পশুর সাথে আচরণ কেমন হবে আমরা এটা দেখি, লক্ষ্য করি। পশুকে সজোরে আঘাত করা হয়, পিটানো হয়, পানিশড করা হয়, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। কোরবানির পশু একটি বিশেষ পশু, অন্য পশুর মতো নয়। কোরবানির পশুকে সুন্দরভাবে যত্ন করতে হবে। এই পশুর খাবার কেমন হবে? পশুকে আল্লাহ নবী বলেছেন বিশুদ্ধ পানি দিবে, সুন্দর খাবার দিবে। মৃত্যু ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো মৃত্যু ব্যক্তির নামে কোরবানি করা যাবে, তবে এটা ওয়াজিব নয়, এটা নফল। করলেও সওয়াব আছে, না করলে গুনাহ নেই। কাজের বিনিময়ে গোশত, এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে আপনি কাজের বিনিময়ে গোশত, আল্লাহ রাসূল ডাইরেক্টলি নিষেধ করেছেন, কাজের বিনিময়ে গোশত দেয়া যাবে না। গোশত দিতে হবে হাদিয়া হিসাবে, গোশত তার প্রাপ্য, তার পাওনা হিসেবে আপনি দিবেন। কাজ করবে জবে থেকে শুরু করে শেষ পর্যন্ত যত কাজে সম্পৃক্ত যত লোক থাকবে তাদেরকে পারিশ্রমিক দিবেন। কোরবানি কখন, কয়দিন করা যাবে? কোরবানি করা যাবে 10, 11 এবং 12 জিলহজ। প্রশ্ন, ঈদের নামাজের পূর্বে কোরবানি করা যাবে কি না? ঈদের নামাজের এই প্রশ্ন আমাদেরকে অনেক সময় করা হয়। ঈদের নামাজের আগে কোনো কোরবানি করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্টলি নিষেধ করেছেন, ঈদের নামাজের আগে কখনো কোরবানি করা যাবে না। ঈদের নামাজ আগে, এরপরে কোরবানি। হাঁস মুরগি জবে করা যাবে কিনা ঈদের দিনে? হ্যাঁ, ঈদের দিন হাঁস মুরগি জবে করা যাবে, কোনো সমস্যা নেই। তবে চতুষ্পদ জন্তু আল্লাহ রাসূল এটা খাওয়ার জন্য উৎসাহিত করেছেন। না, আমি আলোচনা প্রায় ফিনিশিং দিয়ে আসছি, আমি আর নতুন করে আলোচনার দিকে যেতে চাই না, যেহেতু আমি একটা পর্ব ধরলে আমাকে আরও 15 মিনিট সময় দরকার। আমি এই জন্য অন্য আরেকটা পর্ব আমি আলোচনার দিকে নিয়ে আসি নাই। পশুর সাথে ছবি তুলে সেলফি তোলা, এটা অত্যন্ত গর্হিত একটি কাজ। কোরবানির পশু আল্লাহর জন্য কোরবানি করব, সেক্ষেত্রে পশুর সাথে আমাদের কখনো ছবি তোলা এটা আদৌ সমীচীন হবে না। এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কর্তৃপক্ষের অনুরোধ অনুযায়ী যেহেতু আমি আরও গুরুত্বপূর্ণ একটি পর্ব যদি আলোচনা শুরু করি, একটা ফিনিশিং না দিলে আপনাদের বুঝতে কষ্ট হবে। একটা আলোচনা ন্যূনতম যদি একটা আলোচনা শুরু করে মাঝখান থেকে যদি আলোচনা ব্রেক করা হয়, সেক্ষেত্রে আপনাদের বুঝতে কষ্ট হবে। আল্লাহ চায় তো ঈদুল আজহার দিনে আপনারা যদি একটু আগে আসেন, প্রাণ ভরে কিছু আলোচনা শুনতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন।